এবার অনবদ্য Kerela Blasters. গত ফুটবল মরশুমে ইন্ডিয়ান সুপার লিগের চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে সুনীল ছেত্রী বেঙ্গালুরু এফসির বিপক্ষে বিতর্কিত পরাজয় নিয়ে ছিটকে যেতে হয়েছিল তাদের, কিন্তু হার না মানার লড়াই ছিল তাদের সকলের। সেই মতো পুরনো সমস্ত কিছু ভুলে গিয়ে নতুন করে ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা ছিল দক্ষিণের এই ফুটবল দলের। তবে দলের অন্যতম ভরসাযোগ্য গোলরক্ষক প্রভসুখন সিং গিল থেকে শুরু করে সাহাল আব্দুল সামাদ ও নিশু কুমারের মতো ফুটবলারদের ছেড়ে দেওয়ার পর অনেকের কাছেই যথেষ্ট নড়বড়ে মনে হয়েছিল ইভান ডোকমানোভিচের Kerela Blasters দলকে। তবে তা যে কতটা ভুল সেটাই এবার জানান দিচ্ছে কেরালা। বর্তমানে ইন্ডিয়ান সুপার লিগের পয়েন্ট টেবিলের নিরিখে সকলকে পিছনে ফেলে শীর্ষস্থান দখল করছে এই ফুটবল দল, যা নিঃসন্দেহে বড়সড় চমক। নিজেদের এওয়ে ম্যাচে তারা মুখোমুখি হয়েছিল আগেরবারে ISL জয়ী ফুটবল দল মোহনবাগান সুপার জায়ান্টসের বিপক্ষে। সেই ম্যাচেও এসেছে জয়। নির্ধারিত সময় শেষে এক শূন্য গোলের ব্যবধানে জয় সুনিশ্চিত করেছে কেরালা, যা নিয়ে খুশির আমেজ দেখা দিয়েছে সকল সমর্থকদের মধ্যে। অন্যদিকে এই নিয়ে টানা তিন ম্যাচে পরাজিত হতে হলো মোহনবাগান সুপার জায়ান্টস ফুটবল দলকে, যা নিয়ে ক্ষোভে ফুঁসতে শুরু করেছে আপামর বাগান জনতা।